আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমার হাতে একটা ডালও আছে। এই গাছটিকে বলা হয় জিওল গাছ। এটিকে অনেকে জিকা বা জিগা গাছ নামেও চিনে। এর বৈজ্ঞানিক নাম লেনিয়া কোরোম্যান্ডেলিকা। ঢাকার ধানমন্ডির জিগাতলা এই গাছটির নাম থেকে এসেছে। একসময় জিগাতলায় প্রচুর পরিমাণে জিগা গাছ ছিল। এই গাছটি পুকুর পাড় বা পরিত্যক্ত জমিতে অযত্নে অবহেলায় বেড়ে উঠতে পারে, তেমন কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। একসময় সীমানার প্রাচীরের বেড়া তৈরির জন্য এই গাছটি ব্যবহার করা হতো, কারণ এই গাছটি কেটে ফেললেও সামান্য পানিতে প্রাণবন্ত হয়ে পাতা গজিয়ে অল্প কয়েকদিনের মধ্যে পূর্ণাঙ্গ গাছ হিসেবে দাঁড়িয়ে যায়। এই গাছের কাণ্ডকে ক্ষত করে দিলে ঘন জেলির মতো আটা বের হয়। একসময়, বেশি দিন আগের কথাও নয়, পোস্ট অফিসে এই গাছের এই আটাগুলা ব্যবহার করা হতো। ওষুধ হিসেবে ওই গাছের ব্যবহার রয়েছে। জিওল গাছের ছাল পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা সেই পানি খালি পেটে পান করলে পেট ঠান্ডা থাকে এবং আমাশয়ের উপশম হয়। এর ছাল বা বাকল পেটের বিভিন্ন সমস্যা যেমন ডায়রিয়া নিরাময় এবং হজম শক্তি বাড়াতে ব্যবহৃত হয়। কোনো কোনো অঞ্চলে এই গাছের আটা ব্যবহার করে শরীরের ফোলা বা আঘাতজনিত ব্যথা কমানোর জন্য ব্যবহার করা হয়। লোকায়ত বিশ্বাস, জন্ডিসের সমস্যায় এই গাছের ছাল ভিজিয়ে রেখে পরের দিন সকালে চিনি এবং কচি ডাবের সাথে মিশিয়ে শরবত তৈরি করে খালি পেটে খেলে বিলিরুবিন স্বাভাবিক হয়ে আসে। জিকা গাছের ভেষজ ব্যবহারগুলি লোকজ চিকিৎসার জ্ঞানের আলোকে উল্লেখ করা হয়েছে। বৈজ্ঞানিক প্রমাণ ও সঠিক মাত্রা সম্পর্কে নিশ্চিত হতে এবং অসুস্থতার ক্ষেত্রে আধুনিক চিকিৎসার বিকল্প হিসেবে ব্যবহার না করে অবশ্যই একজন ভেষজ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আমাদের অঞ্চলেতে এই গাছটিকে বাদি গাছ নাম হিসেবে আমরা চিনি। আপনার অঞ্চলে হিসাবে চিনেন, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।